দেখো সকাল সকাল উঠেই গ্যাসের পেছনে কাজ করা শুরু হয়ে গেছে। কালকে তোমাদেরকে দেখালাম না যে আমার ননদের বাড়িতে ওভেনটা লাগানো হয়েছে, ওর একদম আগুন নেই জানো তো, টিম টিম করে জ্বলছে, খুব কষ্ট হচ্ছিল। আজকে দিদি রুটি করে গেছে এত বাজেভাবে, মানে দিদি নিজেই বলছে যে আগুন নেই তা কী করে করবো আমি, সব মাঝখানটায় মাঝখানটায় আগুন হচ্ছে, সাইডে আগুনটা ছড়াচ্ছে না, রুটিগুলো মাঝখানটায় আগুন পেয়েছে, সাইড পাইনি, মানে কাঁচা কাঁচা রুটি। তাই বাবাকে বলাতে দেখো আজ আমি রান্নাই করতে পারবো না, কি করে আমি রান্না করব। এই দেখো আমি রান্না করবোটা কি করে, আর একটা জিনিস
না, বার্নার লাগো,
আগুন ঠিকঠাক না পেলে তো এই হ্যাঁ লাগাচ্ছি বাবা, এই যে ওভেনটা।
বার্নার লাগো।
আমি ননদকে তাই ফোন করলাম, ননদ বললো যে এটা তো সার্ভিসিংয়ে দিতে হবে, দিয়ে তারপরে লাগাতে হবে। ও নাকি বলেছে ওর দাদাকে যে এটা এমনি লাগাবি না, সার্ভিসিংয়ে দিয়ে তারপর লাগাবি। আমি তো জানি না সেসব। দেখো সকাল সকাল আজকে কী দিয়ে শুরু করলাম, কি বলবো। সকালবেলা এই জিনিসটাই তোমাদেরকে বলি না, মেয়েদের বলো যাই বলো আগেই রান্নাঘর, তা এইটা যদি ঠিকঠাক না থাকে খুবই অসুবিধা। এবার এটাকে ঢুকিয়ে দেবো, যাই হোক যার যার জায়গা সেখানে রেখে দেবো। জালা টালাগুলো খুলে দিলাম, জালাটা খুলে দিয়েছি। কি অবস্থা, সকালবেলা দিদি এসে রান্নাঘরে ঢুকেই বলছে বৌদি রুটি, রুটিগুলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। রুটি করেছে হাফ কাঁচা, মানে শুধু মাঝখানটা পুড়েছে, এই যে মাঝখানটা, শুধু মাঝখানটা হয়েছে। যাই হোক আমি বিছানা তুলছিলাম, বাবা সকালবেলা খেতে এসেছিলো, সেই সময় বাবাকে বলেছি, তাই বাবা ওইটা কাজটা করে রাখলো। কেননা দিদিও রুটি করে গেছে, দিদিও বলেছে আমি কিন্তু কালকে রুটি করতে পারবো না এরকম এই গ্যাস থাক, এই ওভেনটা থাকলে। আজ ঠিক আছে বাবা আসুক, আমিও তো রান্না করতে পারবো না, বাবা আসুক। কালকে মোটামুটি ওরকম প্রবলেম ছিল, বুঝতে পারিনি, কিছুটা রান্না আমার হয়ে গেছিলো, খুবই অল্প রান্নাই ছিল, ওই জন্য বুঝতে পারিনি। যেহেতু কাজল কালকে ডিউটি গেছে, অনেকটাই কাজ আগিয়ে নিয়েছিলাম। তা যাই হোক, তা গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম। তা চলো সবাই দেখতে থাকো লাইক দিয়ে, আমি আজকে সারাটা দিন কি করছি। আর ও বাবারে, আজ সারাদিন আমি কি করছি। তা ছোটদের অনেক ভালোবাসা, ছোটরা ছোট প্রাণ ভরে ভালোবাসা দিচ্ছি, আর বড়দের অনেক প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বিছানাটা তুলে নেবো ভালো করে। আর ঠান্ডা ভালোই আছে, ঠান্ডা কিছুতেই কমছে না, কবে যে ঠান্ডা যাবে জানি না, কিছুই বুঝতে পারছি না। ঠান্ডাতে তো কাবু হয়ে যাচ্ছি।
আর ভালো লাগছে না এত ঠান্ডা। ঠান্ডা ভালো লাগে, খারাপ লাগে নাই বলবো না, যে অনেকে বলে যে ঠান্ডা কাল থেকে না, গরমকাল ভালোই লাগে না, বেশি গরম। আবার এই মোটামুটি হালকা ঠান্ডা ভালো লাগে, যে ঠান্ডায় নড়াচড়া করতে পারবো না, যে ঠান্ডা সেই ঠান্ডা সেরকম ঠান্ডা আমার ভালো লাগে না। এই ঠান্ডাতে তো নড়াচড়াই করতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। সারাদিন কম্বলের ভেতরে ঢুকে বসে থাকাও যায় না, কাজকর্ম তো থাকে, খাওয়া দাওয়া করতেও হবে, কাজকর্মও করতে হবে, এবার উঠতেও ইচ্ছা করছে না, মানে এত বাজে, এই বাজে ঠান্ডাটা একদমই পছন্দ করছি না। তার সঙ্গে থাকো প্লিজ, দেখতে থাকো আমি কি করছি, আমি এই কাজগুলো গুছিয়ে ফেলি। আর ছেলে বাড়িতেই আছে, ছেলে শুয়ে আছে, এখনও ঘুমাচ্ছে। আর বাবাকে বললাম একটা বেগুন এনে দাও। কালকে আমি ভিডিওটা ছেড়েছি, একটা কথা তো প্রচুর ভুল বলেছি, যাই হোক ভিডিওটা এখনও আমি আপলোড দিইনি, এটা তো সকালবেলা, আমি তো বারোটার দিকে ছাড়বো। তা দেখি কে কী কমেন্ট করে, ভুল কেউ ধরতে পারে কি না সেটা দেখবো, তারপরে জানাবো যে আমি কি ভুল বলেছি।
দেখো দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে নিলাম, সুগার ফ্রি দিয়েছি। তা আমার আজকে বিল্লু সোনা আসেনি, আমি বারবার দেখছি বিল্লুকে, বিল্লু আসেনি। আর এদিকেও বিল্লুর মাছের কানকো বের করে রেখেছি। কী যে হলো কেন, ও তো এসে বস থাকে, কাকগুলো জ্বালাচ্ছে, ও আসেনি। যাই হোক, ওই জন্য জানলাটা ওর বন্ধ করে দিলাম, কাকগুলো জ্বালাচ্ছে বলে। দেখি কখন আসে। তাই এটা ও ওকেও একটু দেবো, আমিও খাবো। আর আমার ছেলে এখনও বিছানাতেই বসে আছে।
দেখো বন্ধুরা, কালকে আমি তোমাদেরকে শাক কাটা দেখাচ্ছিলাম, আমি বারবার বলে গেছি শাকটা মেথি শাক। সরি, কালকে আমি মেথি শাক রান্না করেছিলাম, আর বেতো শাক এটা, এই দেখো। আর আমি বারবার মাথা থেকে আবার উড়েই গেছে এটা বেতো শাক, এটা মেথি শাক মেথি শাক বলে বক বক করেই গেলাম। এই দেখো অনেকটা শাক এনেছে। বাবাকে বললাম বেগুন আনতে, তা বাবা কী করছে জানি না, মনে হয় গ্যাস ট্যাস লাগিয়ে হাঁপিয়ে গেছে, ওপরেই রয়েছে, কী বলবো। যাই হোক, একটা হাফ বেগুন আছে, ওইটা দিয়েই করে ফেলবো। আর এইটা হচ্ছে বিনস, গাজর আর শিম, আর নিচে আছে তোমার ইয়ে আছে, বিট আছে, বিট। তো এইটা দিয়ে একটা সবজি করব, এই যে এইটা দিয়ে একটা সবজি করব, এই করব। আর এই যে কড়াইশুঁটি কালকেই কেটে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর মাছের ঝোলটা বের করেছি, মাছটাকে একটু, আমার ছেলে তো ঝোল ঝোল করে মাথা খারাপ করে দেয়, এই যে আছে মাছের ঝোলটা। তা ভাবছি একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে না এর মধ্যে দিয়ে একটু বাড়াবো, কেননা নাহলে আজকে আবার ঝোল ঝোল করে জ্বালাবে। এই হচ্ছে আজকের মেনু, আজকে সেরকম কোনো কিছুই নেই।
ওই শাকটা হচ্ছে মানে শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। মানে এত ভালো লাগে বেতো শাক যে কি বলবো। সেদিন এর আগে একদিন এনেছিল, তো আমি রান্না করেছিলাম, হেভি লেগেছে বেতো শাক। মেথি শাক থেকেও কিন্তু বেতো শাকের টেস্ট বেশি। আর মেথি শাকে একটু প্রবলেম হয় পেটে, পেটের প্রবলেম মানে সকালবেলা পটির প্রবলেম হয়, কিন্তু বেতো শাকে কিন্তু সেটা নেই। খুব সুন্দর, যেটা আমি ফিল করছি সেটাই তোমাদেরকে বললাম। বেতো শাক খেলে খুব ভালো আর খুব স্বাদ। তা যাই হোক, ওই রান্না করবো একই টাইপের, এই জন্য এর আগে করতাম মেথি শাকের সাথে বেতো শাক মিশিয়ে করতাম, তাহলে কোনো সমস্যা হয় না, কেন মেথি শাকটা শুধু করলে খুব সমস্যা হয়।
আর ছেলে ব্রেকফাস্ট করছে, ছেলে খাচ্ছে হচ্ছে কালকে যে ফুলকপি তরকারিটা করেছিলাম, ভাজিটা করেছিলাম, ওইটা ও খায়নি রাতে, ও সকালে খেয়েছিল। রাত্রিবেলা কোনো ডিনারই করেনি, ওই ভাত যে তোমাদের দেখলাম খাওয়া, ব্যাস ওইটাই ওর। আর রাতে কোনো ডিনার করেনি, তা ওইটাই গরম করে তুলে রেখে দিয়েছিলাম, ওইটা গরম করে দিলে দিলাম। আর রাত্রিবেলা তো আমি কী করেছি, ওই একটু আমি ফুলকপি খেতে খুব ভালোবাসি, যেন একটু ফুলকপি নিয়েছি আর পেঁপের তরকারি নিয়ে একটা রুটি খেয়েছিলাম। ওই যে কালকে কী খেলাম যেন, গোলা রুটি। আরে গোলা রুটিটা হবে কি করে, গ্যাসে তো আগুনই বেরোচ্ছিল না, ওই জন্য আমার গোলা রুটিটা খুব বাজে হয়েছিল। তা যেরকম হয়েছে ওই সিদ্ধ সিদ্ধ মতন একটা হয়েছিল, ওই খেয়ে নিয়েছিলাম। তা যাই হোক, মানে কাঁচা ছিল না, ভাপানো মতন হয়েছিল। তাই এই অবধি কথা বলে আপাতত রাখি বন্ধুরা, কাজ বাজগুলো সেরে ফেলি।
দেখো বন্ধুরা, নতুন আলু একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। নুন নতুন আলু না খেতে ভালো লাগে না, কিন্তু এরকম গোল গোল করে এইভাবে মশলা মাখিয়ে যদি ভাজা হয় না, খেতে ভালো লাগে। আর এর মধ্যে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট, এই যে করে রেখে দিয়েছি। মাছটা মাছটাকে আবার নতুনভাবে করবো। আর এদিকে তো ভাত তো বসিয়ে দিয়েছি, আর বেতো শাক বসিয়েছি। এই দেখো বেতো শাকটা এক কড়াই হয়েছিল, এতটা হয়েছিল, চারটে বেতো শাক, তা সেই কমতে কমতে কোথায় গেছে। যাই হোক, সবাই জানো এটা হয় শাকের ক্ষেত্রে। বাজে হচ্ছে এখন বারোটা একত্রিশ।
কখন যে রান্না শেষ করবো কে জানে, সাড়ে বারোটা বেজে গেছে। আর ভাবছি আবার একটু আলুর দম করে রাখবো, কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে। তা জানি না কত কি করে উঠতে পারবো। যাই হোক, ওই মাছটা করবো বলে আলুটা ভেজেই ওই তেলেই মাছটাকে বসিয়ে দেবো। মানে কড়া মাছটাকে আবার নতুন করে ওই একটু পেঁয়াজ আর কি বলে তোমার কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে করবো। তাই করতে থাকি আর কি।
বন্ধুরা দেখো আজকে আমার ভাতের থালাটা দেখো, আমি এরকম কোনো দিন সাজিয়ে গুজিয়ে নিয়ে আসি না, তা আজকে নিয়ে এসেছি। দেখো এই দেখো আমার মাছের ঝোলটা, এটা কালকের মাছটা আবার নতুন করে করলাম। আর বেতো শাক, এই দেখো শিম আর বিনস ভাজা, দই আর আলু ভাজা।
এত সুন্দর করে ভাতের থালাটা গুছিয়ে নিয়ে এসেছি বন্ধুরা, একটাই কারণ আজকে ছিল আমার জন্মদিন। যাই হোক, মা নেই, নিজের কেউই নেই, তা নিজের জিনিসটা নিজেই একটু গুছিয়ে নিয়ে বসলাম, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা একটা কথা বলি, জন্মদিন তো মা নেই আর পায়েসও হয় না। দেখো অজান্তেই আমার ননদ আমার জন্য আজকে পায়েস বানিয়েছে, আমি জানি না, দিদির হাত দিয়েই পাঠিয়ে দিয়েছে পায়েসটা। পায়েসটা দিয়ে আমাকে বলছে যে ওখান দিদির হাত দিয়ে একটা টিফিন বক্স পাঠিয়েছি, ওটা খোলো, খুলে দেখো, বলে পায়েস পাঠিয়েছি। পায়েসটা পাঠিয়েছে, আমাকে বললো আগে তুমি এক চামচ মুখে দাও। ওরও খেয়াল নেই, কিন্তু এটা অজান্তেই অজান্তেই দেখো কীভাবে আমার birthday উইশ হয়ে গেল। এই দেখো পায়েসটা, মানে পায়েসটা পাঠিয়েছে, আমাকে বললো এক চামচ কেটে তুমি আগে মুখে দাও। এবার আমি আজকে মাকে খুব মিস করছিলাম সকালবেলার থেকেই। Good evening. দেখো আমি আমার ননদের বাড়িতে চলে এসেছি সন্ধেবেলায়। আমাদের মামু সোনা, মামু সোনা দেখেছো চুল বেঁধেছে, দেখো কি সুন্দর। আচ্ছা মামু সোনা, ওই দেখো মামু সোনা, আমাদের মুনু, এই দেখো মুনু, মুনু আজকে সেজেছে দেখো, লজ্জা পায় গো, কি বলবো আর, ও এত লজ্জা পায় না। চলো ও কি করছে দেখি একটু।
জল বেশি দিয়েছে।
দেখো ননদের বাড়িতে এলাম, আমার মুনু পাটিসাপটা করছে, পাটিসাপটা খেতে এলাম, পিঠে খেতে এলাম আমি। ওই দেখো, এই দেখো ঘি দিয়ে করবে, এই যে ব্যাটারটা গুলে রেখে দিয়েছে, এইদিকে তোমার ক্ষীরটা বানিয়ে রেখে দিয়েছে।
এই নাও।
হ্যাঁ এটা তো সেই মনে হয় তরকারি বানানো সেই ঘি না, সাদা সাদা দেখতে।
ওটা তো বলি হয়েছে গো। প্রথমবার বানাচ্ছে মাম্মা।
না না, তোর মা এর আগেও বানিয়েছে,
কোথায়?
না, ওই জামশেদ আমি এই হ্যাঁ, তখন মেয়ে অনেক ছোট
জামশেদপুরে বানিয়েছে তো তখন।
আমি খাইনি, আমি খাইনি,
ছিল।
হ্যাঁ তখন তুই ছোট কত,
হ্যাঁ, ও অনেক ছোট।
আমি খাইনি।
তুই তো তখন কচি ছোট বেবি।
ভালোই লাগছে
অনেকটা বেশি হয়ে গেছে। হ্যাঁ
ফোনে বেশি লাগছে।
একটা হাত দিয়ে ধরো, নাহলে হবে না। হ্যাঁ ধরো, ধরে গোটা। হ্যাঁ
এই রে লেগে গেছে।
না না, মাঝখানটা আমার ইয়ে নেই তো, ননস্টিকের ওটা নেই তো, অ্যালুমিনিয়াম বের করো।
ও ওটা উঠে গেছে না, ওই জন্য।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মাঝখানটা নেই।
বাহ, ওই তো সুন্দর হয়েছে, সেই হয়েছে, সেই একদম সেই।
হ্যাঁ, এটা তো চলছে,
এখন এই সেই কথাটা এখন সবাই ইউজ করছে, এটা মনে হয় মন্দিরাই ফার্স্ট বলতো।
সেই হয়েছে। হ্যাঁ, মন্দিরা ফার্স্ট বলতো, এখন প্রিয়াও বলছে নাকি ওদের নাকি রাজবংশীদের নাকি এই কথাটা বলে সব সেই কিরম হয়েছে খেতে, সেই সেই
হ্যাঁ, এখন আমি অনেক ইয়েতেই শুনছি সেই সেই হয়েছে, ড্রেসটা কেমন হয়েছে, সেই হয়েছে।
সেই লাগছে।
বাহ, দারুণ দারুণ। এই দেখো,
আর কি অবস্থা।
এইটা প্রথম হয়েছে, একটু আধটু কিছু ভালো আছে, কিছু ভেঙে গেছে, কি মানে ভেঙে যায়নি, ওই বেরিয়ে গেছে পুড়েই। ওইটা খুব ভালো, ওইটা হ্যাঁ একটু হবেই, ওইগুলি ওই ওইটা খুব সুন্দর হয়েছে।
ক্ষীরের পুর তো একটু ভেঙে ওটা বেরিয়ে যায়, ক্ষীরের পুরে একটু বেরিয়ে যায়।
আর আমরা তো সেরকম পাকাপোক্ত নই, তাই না?
এটা ক্ষীরের আর ওটা নারকেলের।
হ্যাঁ, এটা ক্ষীরের হয়েছে, ওই জন্য ক্ষীর একটু তো বেরিয়ে যায় জানোই, এই যে বেরিয়ে গেছে। আর ওইটা হচ্ছে নারকেল আর ক্ষীর দুটো দিয়ে, কিন্তু খুব সুন্দর তুলছে, ভালোই তুলছে দেখেছো। আর ভালোই উঠছে, ওইটা কিন্তু বেরোচ্ছে না, যেহেতু নারকেল পড়েছে ওইটা কিন্তু আর বেরোচ্ছে না।
হ্যাঁ, এই এইটা ঠিক আছে।
হ্যাঁ, এটা পুরো পুরো একদম ক্ষীর দিয়ে করেছে, এটা এই জন্য বেরিয়ে গেছে এই দিক দিয়ে ওই দিক দিয়ে।
আর একটু পোড়া হতো।
ওইটা দারুণ হচ্ছে।
তুই সেন্টি মেশিন করতে যা।
হ্যাঁ,
পিঠে পুলি খেয়ে সবাই দেখো এবার আড্ডা মারছে বসে, দেখো
ঠান্ডা লাগছে বলে পা গুলো আমরা সব ঢুকিয়ে
সব ঠান্ডা লাগছে বলে পাগুলো সব দেখো চাদরের ভেতরে, লেপের ভেতরে। আজ ওই লাইট জ্বলছে, লাইটগুলো দারুণ লাগে। এবার আমিও বসছি, বাবারে এই জমজমাট আড্ডাতে।
তুমি বসো, আমি একটু
এই যে তিনটে চারটে মাথা অন্ধকার,
বদি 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 না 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 না,
দেখো আমার পায়ের ওপর দিয়ে দিচ্ছে বাইরে,
হ্যাঁ দিয়ে না, আরাম লাগে।
দেখতে পাবেন অন্ধকার পুরো।
আমার ছেলে একটা cake এনে হাজির ওর পিসির বাড়িতে। তা দেখো একটা জিনিস ভুল করেছে, কি বলবো, প্রথমে নিয়ে আসলো যেখানে মা লেখার কথা সেখানে আমার নাম লিখে নিয়ে এসছে। যাই হোক, ও অত বুঝতে পারেনি, ভেবেছে নামটাই লিখতে হয় হয়তো, কিন্তু ও যে নিয়ে আসতে যে মা লিখবে সেটা না করে। আর আমি প্রথম cake কাটছি, আমার ছেলের সারপ্রাইজ cake. এর আগে আমি কখনোই cake কাটিনি। মা যখন ছিল তখন ওই পায়েস খাওয়াটাই আমাদের মেন, তো পায়েস পায়েসটাই খেতাম। cake তো হালে উঠেছে। তা আমার এই এই ফার্স্ট টাইম আমি cake কাটলাম, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। যাই হোক,
যে আমার ছেলে আমার জন্য একটা cake এনেছে। উফ, পায়ে ব্যথা তো উঠতে গিয়ে যেন পড়ে যাচ্ছিলাম।
পিঠে সারপ্রাইজ cake আমার ছেলে দিল আমাকে birthday তে।
না রে না।
এই প্রথম cake কাটলাম আমি আমার ছেলের। কি বলি বলো তো,
কি বলো?
কি বলবো,
কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, আমি জীবনে প্রথম cake কাটলাম, আমার ছেলেই সারপ্রাইজটা দিল।
ফেটে গেল।
আর আমার মুনু দিয়েছিল আমাকে দুপুরবেলা পায়েস খাইয়েছিল, এটাও অজান্তেই হয়ে গেছে একদম। পায়েস পাঠিয়েছিল, ফার্স্ট পায়েস বললো বৌদি তুমি চামচ করে আগে খাও, তাহলে হয়ে গেল। দুই রকমই হলো। প্রথম কথা পায়েসটা তো আমাদের বাঙালির মধ্যে আসল, বলো, বাঙালিদের তো আসল পায়েস, তার পায়েসটাও হয়ে গেল আর ছেলে cake ও নিয়ে আসলো।
একদম তাই।
তা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার পিঠে পাটা নিয়ে বাড়ি যাচ্ছি।
দুপুরবেলা কে পায়ে ইভিনিং
দুপুরবেলা পায়েস আর রাত্রিবেলা cake, আবার সন্ধেবেলায় পিঠে। বাহ, আজকের দিনটা জন্মদিন জমজমাট, সত্যি আজকে জন্মদিনটা আমার ভালোই জমজমাট হলো, খুবই ভালো লাগলো।
জন্মদিন জমজমাট।
তাই এবার আমি এখান থেকে চলে যাব টাটা বাই বাই করতে করতে। এই যে টাটা বাই বাই করতে করতে চলে যাব। এই যে মা সোনা টাটা করছে, মুনুও টাটা করছে, গণেশ ঠাকুর ঘরে বসে আছে।
Good night.
Good night, তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার বাড়ি চলে যাচ্ছি, টাটা, গুড নাইট।
দেখো বাড়ি চলে আসার সময় আমার মামুসোনা দেখছি হারমোনিয়াম নিয়ে একটু গান করতে বসলো, তা তোমাদের সাথে অল্প একটু শেয়ার করব। জানি না কেন, এটা তো আমি তো এমন কিছু ভিডিও বানাই না, তার মধ্যে ইয়েলো ডলারও দিচ্ছে, আর যদি ভয় লাগে যদি কপিরাইট দেয় আবার এই ভিডিওটায়, সেজন্য অল্প একটু শুনিয়ে আমি শেষ করে দেবো এখানে ভিডিওটা।